রাহুল গান্ধী সম্পর্কে শুভেন্দু অধিকারী করা মন্তব্যের প্রতিবাদে মালদার ইংরেজবাজার শহরের রথবাড়ি মোড়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে শুভেন্দু অধিকারী কুশপুতুল দাহ করে বিক্ষোভ কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের। ছাত্র পরিষদের রাজ্য সভাপতি সৌরভ প্রসাদের নেতৃত্বে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। এরপর ইংলিশবাজার থানা পুলিশ গিয়ে বিক্ষোভকারীদের জাতীয় সড়ক থেকে সরিয়ে দেয়।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
গতকাল শুভেন্দু অধিকারী আমাদের প্রিয় নেতা রাহুলজি সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তিনি হয়তো ভুলে গেছেন যে দিল্লিতে গিয়ে আমাদের সেই নেতা রাহুলজির পা ধরেছেন দুবার কংগ্রেস দলে যোগদান করার জন্য, একবার নয় দুবার। কিন্তু কংগ্রেস দলে তোলাবাজ, চোর, চিটিংবাজদের স্থান নেই। তার মাথা খারাপ হয়ে গেছে। আপনি দেখেছেন আসামে কিভাবে ভারত জোড়ো ন্যায় যাত্রাকে আটকানো হয়েছে, তারই তিনি বড় হিন্দু হনু হয়ে আজকে রাহুলজি সম্বন্ধে এই ধরনের কথাবার্তা বলছেন। তারই প্রতিবাদে আজকে আমরা মালদায় জাতীয় সড়ক অবরোধ করছি, তার কুশপুতলিকা দাহ করছি।